Finally ডেলিভারি ডেটটাও হাতে পেয়ে গেছি। চলো আজ তোমাদেরকে বলে দিই আমার ডেলিভারি ডেটটা কবে। 22 রকমের ব্লাড টেস্ট আছে।
এখন হয়ে গেছে দুপুরবেলা, আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব ডক্টরের কাছে। অ্যাকচুয়ালি আমাদের 1:30 থেকে 2টোর মধ্যেই পৌঁছতেই হবে। তো সকাল সকাল মিষ্টিমাম অনেক কিছু রান্নাবান্না করে নিয়েছে। এখানে ভেটকি মাছ কচু দিয়ে একটা ঝাল, কুমড়োর ভাজা, ডাল, শাক তরকারি হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে এবারে রেডি হয়ে যাচ্ছি। আমি, জয় আর মিষ্টিমাম তিনজনে যাচ্ছি। আর আজকের দিনটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আজকে আমরা যা যা টেস্ট করিয়েছি সব কিছু নিয়ে ডক্টরকে দেখিয়ে নিয়ে আমরা একটা ফাইনাল ডেট করতে চাইছি। মানে এখনও যদিও আমরা নর্মাল না সিজারে যাব ডিসিশান নেইনি, ডিপেন্ড করবে আমার শারীরিক কন্ডিশানের ওপর, মানে ডাক্তার কি বলেন। যদি বলেন যে আমার নর্মালে চেষ্টা করলে বা নর্মালে হবে বা সিজার কোনো কী ব্যাপারটা হয় আজকে গিয়ে আমরা কথা বলবো। আর যদি সিজার হয় তাহলে আমরা ডেটটা নেব। এরকমই আমরা চিন্তাভাবনা নিয়ে আজকে যাচ্ছি। একদম ঠাকুরের নাম নিয়ে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, ভয় তো আছেই। যদি অনেক সময় দেখেছি, অনেকের ভিডিওতেই দেখেছি যেই দিন যায় ওই দিনই ভর্তি হয়ে যেতে বলে।
তো এখন রেডি হয়েছি, যাব। আজকে আছে ফাইনাল, মানে ডক্টরের কাছে দেখানোর ফাইনাল একটা ডেট বলতে পারো, কারণ আজকেই গিয়ে পুরো সব কিছু ফিক্সড করা হবে। ডেট থেকে শুরু করে কীরকম কী রুম নেওয়া হবে, এভরিথিং আজকে সব কিছুই ফিক্সড হবে। তো ওই জন্য ভীষণ এক্সাইটেডও আছি, ভয়ও লাগছে, মানে সব কিছু মিলেমিশে একটা মিক্সড ফিলিংস হয়ে আছে। আমি, মিষ্টি মামা, তোমার দাদাভাই যাবো। তোমার দাদাভাই চলে গেছে অলরেডি আমার রিপোর্টটা আনতে, ওখান থেকে হয়ে গেলে আমরা বেরিয়ে যাব।
আমরা ওলা বুক করে নিয়েছিলাম, ওলাতে করেই যাব। গাড়ি বাড়ি থেকে আনলেও তোমার দাদাভাই বললো যে কলকাতায় তো ওরকম চালানো হয় না, অভ্যেস নেই, তো ওলাতেই যাই চলো। তো আমরা ওলাতে করেই এখন যাব, দাঁড়িয়েছি। তো আমাদের ডক্টর দেখানো কমপ্লিট, এখন আবার নিচে এসে দাঁড়িয়েছি, আবার আমরা গাড়ি বুক করেছি। তো ডক্টরের সঙ্গে মোটামুটি সব রকমই কথা বললো সব। আজকে একটু মনটা ভালো আছে, কারণ বললো যে সব কিছু রিপোর্ট কিন্তু ঠিকঠাকই আছে, কোনো ভয়ের কোনো কারণ নেই। তো ওই জন্য আমরা ওরকমভাবে আজকে আর সিজার করার বা ওরকম কোনো চিন্তাভাবনা নেইনি, ওরকম ডেটও আমরা না নিয়ে। আর উনি বাকি কিছু আমাদেরকে টেস্ট করতে দিয়েছেন, কিছু মানে প্রচুর রকমের টেস্ট, প্রচুর রকম, মানে হয়তো কলকাতাতে আমরা এই ডিসিশানটা নিয়েছি বলেই হয়তো এত কিছু টেস্ট আমাদের করতে হচ্ছে, কাঁথিতে হলে করতে আশা করি হয়তো বলে না।
Finally ডক্টর দেখানো কমপ্লিট, লাস্ট এবং ফাইনাল একদম check up, last and final check up আমাদের কমপ্লিট হলো। আজকে মোটামুটি যতটুকু যা যা আমাদের ইনফরমেশান লাস্টে নেওয়ার ছিল সব কিছুই পেয়ে গেছি। Finally ডেলিভারি ডেটটাও হাতে পেয়ে গেছি।
হুম।
সুইং।
না, পেপার বুকে।
এই বাড়ি ফিরলাম 5টা বাজে। তো এতদিনের অপেক্ষার অবসান অনেকটাই অনেকটাই মানে বলতে পারো, কারণ মোটামুটি ডেট টেট সব কিছুই আজকে পেয়ে গেলাম। মানে অদ্ভুত ফিলিংস হচ্ছে। 2 থেকে 3, মানে আমার বাড়ির সবাইও ভীষণ এক্সাইটেড। মামু বাবা কতটা এক্সাইটেড?
হুম। এই যাও যাও, দেরি করো, দেরি করো, যেতে হবে আমাকে।
মুখে হাসিটা শুধু।
এই ব্যাগটা কার? এই ব্যাগটা কার?
কি ব্যাপার?
হ্যাঁ, এটা মনে হয় নিয়ে যেতে হবে,
নিয়ে চলে যা, নিয়ে চলে যা।
হুম হুম।
এটা মাকে দিতে হবে, নিয়ে যেতে হবে।
এই ব্যাগ
তো বাড়ি চলে যাচ্ছে,
মার্চে দিতে হবে তো?
এই দুটো ব্যাগ।
এক্ষুনি ডক্টরের কাছ থেকে এলাম, ও এক্ষুনি বাড়ি চলে যাচ্ছে, কারণ সব কিছু কাগজপত্র নিয়ে আবার আসতে হবে।
ঠিক আছে, ওকে, বাস ঠিক আছে, চলো আসছি। হ্যাঁ,
পিতাজি হবে তো এক্সাইটেড।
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 তুই কি নিচে নামবি? আর নামিস না।
এতদিন না, দুদিন পুরো সঙ্গে ছিল তো, মানে কলকাতাতে। যাই হোক, ভীষণ মন খারাপ করছে, ছিল সঙ্গে, চলে যাচ্ছে আজকে। কিছু করার নেই, কারণ ওকে এবার ওদিকে কাজগুলো কমপ্লিট করে নিতে হবে পরপর, তারপরে আবার এখানে চলে আসার ব্যাপার আছে। থাকতে বললাম, থাকলো না। মেঘের অবস্থা খুবই খারাপ, ওই জন্য আরও বেশি টেনশন হয়ে যাচ্ছে। আর সঙ্গে একজন কেউ থাকলে তাও ঠিক ছিল।
ফ্রেশ হয়ে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে একটু ভগবানের কাছে চুপচাপ বসেছিলাম মাইন্ডটা একটু ফ্রেশ করার জন্য। এরপরে বাইরে গিয়ে বসি, আর মিষ্টি মামিদের এখানে ব্যালকনিতে বসলেই একটার পর একটা প্লেন যাচ্ছে চোখে পড়ে। আর এখন আগে প্লেন দেখলে তো ভালো লাগতো, এখন না ভয় লাগে। যা ঘটনা ঘটে গেল সত্যি ভয়। তার সঙ্গে আমার বাড়িতে আমার মেসো প্লেন ইঞ্জিনিয়ার, মানে খুবই ভালো ডিপার্টমেন্টেই আছে। আমার ভাই পুনেতে থাকে, প্রতিটা জার্নি প্লেনে করতে হয়। এখন আমাদের কাছে প্লেনটা ভীষণ একটা টেনশানের জায়গা। মেসোর ডিউটি থাকলে, ভাইয়ের কিছু যাতায়াত থাকলেও আমাদের মোটামুটি বাড়িতে একটা টেনশানের জায়গা তৈরি হয়ে যায়।
যাই হোক, বিকেলবেলাটা মানে সন্ধেবেলাটা বসলাম, একটু বসে মাইন্ডটা ফ্রেশ করলাম, একটু গান চালিয়েছিলাম। তারপরে এসে এই যে আয়নার সামনে এসে বসছি, নিজেকে নিজে দেখছি যে কত পরিবর্তন হয়ে গেছে। আমার প্রথমের দিকে তো ভ্লগ তোমরা দেখেছো, তখন আর এখন কত পরিবর্তন। যাই হোক, যা পরিবর্তন হচ্ছে হোক, ওগুলো নিয়ে আর মাথা ব্যথা করি না। রোগা মোটা ফর্সা রং চাপা পড়ে যাওয়া কোনো কিছু নিয়েই আর এখন ভাবি না। এখন শুধু ভাবি আমার বেবির জন্য সব কিছু যেন ঠিকঠাক হয়। আর বেশি দিন তো সময় নেই, এই জুলাইয়ের শেষের দিকেই আশা করি সব কিছু খবর পেয়ে যাব। কারণ যেই ডেটটা দিয়েছে আজকে, আমার যেই ডেটটা ফাইনাল মোটামুটি পেয়েছি, ওই ডেট অনুযায়ী যদি আমরা ধরে বসে থাকি। তবে যেই ভয়টা পাচ্ছিলাম যে আজকে গেলেই আজকে না ভর্তি হয়ে যেতে বলে, তো ওরকম কিছুই বলেনি। কারণ এখন ওই জিনিসগুলো খুব দেখছি, আমার দুষ্টু মামের ক্ষেত্রেও তাই হয়েছিল।
তো তোমাদের দাদাভাই তো বিকেলে চলে গেছে, তো ওই জন্য মনটাও খারাপ লাগছে। আমি, মিষ্টিমাম, ভাই, মেশো চারজনই আছি, তাও ও ছিল। আর কি বলতো, মেশো ডিউটি, মিষ্টিমাম মিষ্টিমামের কাজে, আর ভাইর এখন ওয়ার্ক ফ্রম হোম চলছে। তো বলতে পারো একটু একা একাই আছি, ভালো লাগছে না এই সময়টা, না একটু একা একা ভালো লাগে না। মিষ্টিমাম যতটা পাচ্ছে আমার সঙ্গেই তো টাইম কাটাচ্ছে। যাই হোক, মন খারাপ করলে কি হবে, ওকে তো কাজগুলো কমপ্লিট করে আসতেই হবে। তাই আমি ভাবলাম যে বসে তোমাদের সঙ্গে বলি, যেটা তোমরা নিশ্চয়ই জানতে চাইছো যে আমার ডেলিভারি ডেট কবে দিয়েছে, কি ব্যাপার। আর কালকে কমেন্ট করছে একজন বোন যে দিদি আমরাও কিন্তু তোমার পরিবারের মানুষ লোকজনের মতোই তোমার জন্য অপেক্ষা করব, তোমার প্রত্যেকটা আপডেট আমরা চাই, আমাদেরকে একটু হলেও সব কিছু জানিয়ে রাখবে। সত্যি তাই, ইউটিউব থেকে এটাই হলো আমার মানে বড় পাওয়া যে তোমরা আমাকে নিজেদের ফ্যামিলি মেম্বারের জায়গাটা দিয়েছো, এটা সব থেকে বড় পাওয়া। আর দেখতেই পাচ্ছ কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, তাও তোমাদের সঙ্গে আমি কিন্তু প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করার চেষ্টা করছি। তো এটা আমার ডক্টর নীলাভ ভাদুড়ির প্রেসক্রিপশান। কত কি আমাকে শুধু টেস্ট করতে দিয়েছে দেখো, কত কি, এই এত কিছু টেস্ট কিন্তু আমার যতদূর মনে হয় মানে আমাদের ওইদিকে অতটা হয় না। কত কি টেস্ট দিয়েছে, ইসিজি আছে, ইকোকার্ডিওগ্রাফি আছে, ব্লাডের তো প্রচুর রকমের, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, 22 রকমের ব্লাড টেস্ট আছে এইখানটায়। তোমরা দেখতে পাবে না, এইখানে 22 রকমের ব্লাড টেস্ট দিয়েছে, এত রকমের ব্লাড টেস্ট করতে হবে। ব্লাড টেস্টটা কালকে ভোর ভোর এসেই ব্লাড নিয়ে চলে যাবে। আর ইকোকার্ডিওগ্রাফি আর ইসিজিটা এখানে সুরক্ষাতেই আমরা কালকে করতে যাব।
যাই হোক, বলি আমার ডেলিভারি ডেটটা কবে, কি ব্যাপার, কি হয়েছে। প্রথমে বলি যেটা আমার সব জায়গা থেকেই ইউএসজি আমার কাঁথিতে বা এখানে যদি আমি নর্মালে ডেলিভারি করাতে চাই, তো আমার নর্মাল ডেলিভারি ডেটটা কিন্তু আগস্টের 9 তারিখ, আগস্টের 9 তারিখ আমার ডেলিভারি ডেট দিয়েছে। এবারে যদি আমি ওই ডেটটার আগে যদি আমার বেবি ম্যাচিওর হয়ে গেলে মানে তাহলে কিন্তু আমি চাইলে যদি সিজার করতে চাই তাহলে আমি আরও আগে হবে। তো আপাতত নর্মাল ডেট ওটাই আছে। আর একটা ডেট যদি আমি সিজার করতে চাই, ওই ডেটটাও আমরা মোটামুটি একটা আলোচনা করে ফিক্সড করে নিয়েছি। এই সামনের একদিন কি দুদিন বাদে আরেকবার যাবো ডক্টরের কাছে, ডক্টর নীলাভ হাজুরির কাছে। ওখানে গিয়ে আমরা পুরো ডেটটা একদম পাকা করে চলে আসবো। ওই ডেটটা এখনও আমাদের কিন্তু ফিক্সড হয়নি, জাস্ট একটা আমরা প্রাথমিক আলোচনা করেছি। তারপর আমি কাল বা পরশু যাব, শুক্রবার যতদূর সম্ভব শুক্রবার যাব, দিয়ে আমরা ডেটটা ফিক্সড করে আসবো, তারপর তোমাদেরকে জানিয়ে দেবো। আর তারপরে হয়তো মাঝে 2-3 দিন আমার ভ্লগ বন্ধ থাকতেই পারে, কারণ তখন কে এডিট করবে, কে কী করবে, ভিডিও করবে আমি জানি না। যদি সোনাই এলো তো ভালো, ভিডিও করলো তোমরা দেখতে পেলে, আর সোনাই না এলে তো দেখতেই পাবে না। মানে আমার প্রত্যেকটা এই সিচুয়েশানগুলো ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখা যাক কী হয়। এই হচ্ছে আমার এখন কারেন্ট সিচুয়েশান, প্রচুর খারাপ সিচুয়েশান। তো চলো আজকের ভ্লগটা এখানেই এন্ড করব। কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, কারণ এক্ষুনি আমি একটা বড় কাজে বসবো, ভ্লগটা আর বড় করতে পারছি না, কারণ নেক্সট একটা ভিডিও বানাবো। আমার হসপিটাল ব্যাগ রেডি করতে হবে, মোটামুটি রেডি করে ব্যাগটা রেখে দিতে হবে। হাতে সময় আশা করছি খুবই কম আছে, মানে পরশু দিন গেলে তো ফিক্সড হবে। আর তো চলো ব্লগটা এখানে এন্ড করছি, কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য একটু প্রে করো।